সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনার নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নের সুটিয়া গ্রামে। আমরা আজকে আপনার দেখাবো রক মিলন চাষের উপর একটি প্রতিবেদন এবং এই রক মিলন চাষে যিনি সফলতা অর্জন করেছেন এই এলাকারই প্রান্তিক চাষি জসিমউদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো, শুনবো তার কাছে তার এই চাষের সফলতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর রক মেলন চাষ করছেন, এটা আসলে শুরু করছিলেন কত সাল থেকে?
জি, এটা শুরু করছি 2024 সাল থেকে। 10 কাঠা জমি প্রথম বীজ সংগ্রহ করলাম, করে লাগাইলাম। এই যে যাক, গতবার আমার ভালোই লাভবান হয়েছি, 1.5 লক্ষ টাকা হইলো 10 কাঠায়। খরচ টোটাল 30,000 টাকা খরচ হইলো গতবারও, বেচা কেনা হইলো 1.5 লক্ষ টাকা। তাতে করে আমি যা বুঝলাম যে ফলে লাভজনক চাষ আর কি। এটা এবার 15 কাঠা লাগাইছি।
এবার কতটুকু লাগিয়েছেন? 15 কাঠা। তো এবারও মনে করছে যে ফল দেখছি অনেক সুন্দর ফল হয়েছে। তা আসলে এই ফলগুলো আপনারা কোথায় দেন?
এই ফলগুলো আমরা ঢাকায় দিই, ঢাকা কারণ বাজার, যাত্রাবাড়ি এবং আরও অন্যান্য জায়গায় পাঠানো হয়।
তো এই চাষটা আপনি কিভাবে শুরু করলেন? যে চাষটা অনেক চাষ আছে, তার ভিতরে এটা কেন করলেন?
প্রথমে এটা ইউটিউবের থেকেই নিয়ে আসা চাষটা, ইউটিউবের থেকে আমরা দেখে, ইউটিউবে আমার একটা ছোটো ভাই দেখে উনি নিয়ে আসে, তো ওনার মাধ্যম থেকে আমরা শুরু করি আর কি।
আপনি এই বীজটা সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা বীজটা সংগ্রহ করি ইন্দোনেশিয়ার থেকে, ইন্দোনেশিয়ার থেকে সংগ্রহ করে নিয়ে এসে নিজেরাই লাগানো হয়।
আচ্ছা, এইখানে যে আপনি চাষটা শুরু করেছেন, এখানে অনেক সুন্দরভাবে বাঁশ টাস ব্যবহার করছেন।
জি জি জি।
তো আসলে এই চাষের সবচেয়ে ক্ষতিকারক দিক, মানে বিভিন্ন চাষের তো বিভিন্ন ধরনের সমস্যা থাকার, পোকা টোকা লাগে বা বিভিন্ন রোগ বেড়ে দেখা দেয়, সেই ক্ষেত্রে এই চাষটার কাছে আপনার কাছে কি মনে হয়েছে সবচেয়ে বেশি রোগ?
এটা হচ্ছে সবই রোগ, মানে এমন রোগ সবই রোগ, কারণ এটা হচ্ছে গিয়ে যেহেতু আবহাওয়ার সাথে মিক্সড করে না, তার কারণে আমরা হচ্ছে গিয়ে আবহাওয়া ইয়ে রাখার জন্য আমরা বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করি। যেমন প্রথমে মনে করেন গাছটা মড়ক লেগে যায়, তার জন্য একটা ওষুধ ব্যবহার করা হয়। তারপরে মনে করেন আছে গিয়ে ওই যে ফল এসে গেলে আপনার আছে গিয়ে একটা হানা পোকা বলে একটা ইয়ে আছে, ওইটা আছে গিয়ে অতিরিক্ত লাগলে মনে করেন ফল সব নষ্ট করে ছিদ্র করে দেয়। এইগুলো আছে বেশি মানে মারাত্মক বিষয় আর কি। তো হেনা পোকার জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করি। আর প্রথমে মালচিং যে কাগজটা পাড়া হয়, মালচিং কাগজ না পারলে ওই মাল গাছের কোনো তাপমাত্রা নিয়ন্ত্রণ খুঁজে পাওয়া যাবে না, ওই জন্য মালচিং কাগজটা অবশ্যই দরকার।
আচ্ছা, এখানে যে আপনার ফল বিক্রি করেন, আপনারা কেজি হিসাবে কতটুকু বিক্রি, কত করে কেজি?
আমরা কেজি হিসেবে এখন আপাতত আমরা ঢাকায় পাঠাচ্ছি, ওখানে খরচ বাদ দিয়ে আমাদের 80 টাকা 90 টাকা বেচা কেনা হচ্ছে আর কি।
তো সেই ক্ষেত্রে আপনার একটা ফলের কতটুকু ওজন হচ্ছে?
একটা ফলের 2.5 কেজি থেকে 3 কেজি ওজন হচ্ছে।
সর্বোচ্চ নিচেই।
আচ্ছা, আপনি যে চাষটা করছেন এটা নতুন চাষ, আমাদের এলাকায় একেবারে নতুন চাষ বলতেই পারি। সেই হিসাবে কৃষি বিভাগ থেকে আপনি কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
না, আমি কৃষি বিভাগ দিয়ে কোনো সহযোগিতা পাইনি।
কৃষি বিভাগের কোনো লোকজন আসে না?
না, তাও আসে না।
আপনি তাদের কাছে গিয়েছেন কোনোবার?
আমি মনে হয় একদিন গেছি, বলেছি, একদিন দুই দিন বলেছি, তা কেউ আসেনি, আসবো বলেছে, আসেনি।
এই চাষটা কতদিনের চাষ?
এটা 50 থেকে 55, খুব জোর 60 দিনের ভিতরে কমপ্লিট।
এর এই যে নতুন চাষ, আপনি যে বুদ্ধি অবলম্বন করছেন, ওষুধ প্রয়োগ টোয়োগ, এগুলো তো কৃষি বিভাগ থেকে পরামর্শ বাদে আপনি নিজেই করছেন
নিজেই করছি, ইউটিউবের মাধ্যমে করছি সব।
ইউটিউবের মাধ্যমে।
জি,
আসলে কৃষি বিভাগ যদি আপনাদের সহযোগিতা করতো তাহলে কি এই চাষটাকে আরো বৃদ্ধি করতেন?
আরও বৃদ্ধি করতে পারতাম, কৃষি বিভাগ সাহায্য করলে অনেক বৃদ্ধি করতে পারতাম এবং আরও ফলনশীল বেশি হতো।
তা আপনাদের এখানে যিনি দায়িত্ব আছেন উনি কি মাঠে আসেন না? আপনাদের কৃষকদের সাথে কথা বলেন না?
না না, উনি কোনোদিন মাঠে আমার চোখে পড়েনি, কারণ আমি তো নতুন চাষি এবং নতুন চাষ, এই চাষে তো অবশ্যই তারা মানে নিজেরাই এসে দেখা করার কথা, কিন্তু তা যখন করে না, আবারও নিজে একদিন গিয়ে অফিসে গিয়েছি, অফিসে হয়তো বলেছি, তা ঠিক আছে ভাই একদিন যাবানি। তখন যখন না এসে তখন আমাদের তো চাষ, আমরা তো চাষ কীভাবে করবো না করবো ইউটিউবে এবং আরও বুদ্ধিদাতা যারা আছে তাদের সাথে জেনে শুনে তো আমরা এই কাজটা মানে এই চাষটা করেছি আর কি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি আরো চাষের সফলতা পাবেন এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আসলে আমরা শুনলাম জসিম ভাইয়ের কাছে তার এই চাষ সম্পর্কে। আসলে তিনি কিন্তু নিজের বুদ্ধি এবং ইউটিউবের মাধ্যমেই এই চাষটা সফলতা অর্জন করছেন এবং তিনি যে বললেন যে কৃষি বিভাগ থেকে আসলে কৃষি বিভাগে যিনি দায়িত্ব আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা, তিনি কিন্তু আসলে মাঠে আসেন না। এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তো আসলে আমরাও চাই কৃষি বিভাগে যারা দায়িত্ব আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা অবশ্যই নজরে নেবেন, কারণ আমাদের দেশের মূল সম্পদ হচ্ছে চাষিরা। এই চাষ যারা করছেন প্রান্তিক কৃষক, তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে নতুন নতুন চাষ নিয়ে আসছেন এবং বাংলাদেশের কিন্তু উন্নয়ন করছেন। তা আসলে আমরাও চাই এই বিষয়টা কর্তৃপক্ষ দেখবেন এবং বাংলাদেশের যে সমস্ত কৃষক আছে তারা বিভিন্ন ধরনের নতুন চাষ নিয়ে আসবেন এবং বাংলাদেশের সফলতা অর্জন করবেন, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।